নমস্কার বন্ধুরা, Priyar Ranna Bannaয় তোমাদের সবাইকে আরও একবার স্বাগত জানাই। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব গুঁড়ো দুধ আর বাতাসা দিয়ে পায়েসের রেসিপি। আমরা বাঙালিরা প্রত্যেকটা শুভ অনুষ্ঠানে পায়েস কিন্তু বানিয়ে থাকি। আজকে সেই পায়েসের রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব, কিন্তু একটু অন্যভাবে। পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। প্রথমেই আমার পায়েস বানাতে কি কি লাগছে সেটা দেখিয়ে দিই। এখানে আমি 100 গ্রাম পরিমাণে গোবিন্দভোগ চাল নিয়েছি, 100 গ্রাম পরিমাণে বাতাসা নিয়েছি, ছোটো বাটির এক বাটি চিনি নিয়েছি, দুটো এলাচ নিয়েছি, নিয়েছি কিছু ড্রাই ফ্রুটস, কাজু, কিশমিশ আর আমন্ড, আর 100 গ্রাম পরিমাণে গুঁড়ো দুধ নিয়েছি। গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ ঘি। ঘিটা গরম করে কাজু, কিশমিশ আর আমন্ড বাদামগুলো ছোট ছোট করে কেটে নিয়েছি, একে একে দিয়ে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে ভাজতে হবে, বেশি লাল করে ভাজবো না, একটু হালকা করে ভেজে নেব। ড্রাই ফ্রুটসগুলো আমার ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। ওই কড়াইতেই গোবিন্দভোগ চালটা পরিষ্কার করে ধুয়ে দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে চালটা 1 থেকে 1.5 মিনিট সময় ধরে ভেজে নেব। কড়াইতেই সামান্য একটু ঘি ছিল, সেই ঘিয়ের মধ্যেই চালটা ভেজে নিচ্ছি। এক্সট্রার কোনো ঘি আমি ব্যবহার করব না। 1.5 মিনিট সময় ধরে চাল ভেজে নিয়েছি। এবার দিয়ে দেব পরিমাণ মতো জল। চালটা আমি জল দিয়েই সেদ্ধ করব, কোনো রকম দুধ দিয়ে সেদ্ধ করব না। খুব ভালোভাবে একবার মিশিয়ে নিতে হবে যাতে চালগুলো দলা পাকিয়ে না থাকে। বেশ কিছুক্ষণ জাল করার পর চাল কিন্তু আমার মোটামুটি সেদ্ধ হয়ে এসছে, ওই ধরো 60% মতো সেদ্ধ হয়ে এসছে। চাল সেদ্ধর জন্য যে জল আমি ব্যবহার করেছিলাম সেই জলটা অনেকটাই শুকিয়ে এসছে। এখানে আর কোনো রকম জল আমি ব্যবহার করব না। এবার এর মধ্যে দিয়ে দেব চিনি আর বাতাসা। চাল 50 থেকে 60% সেদ্ধ হওয়ার পরেই কিন্তু মিষ্টি দিতে হবে, না হলে চাল ভালোভাবে সেদ্ধ হবে না। এবার খুব ভালোভাবে একবার মিশিয়ে নেব। আর এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে দিতে হবে।
একটা বাটির মধ্যে 1 কাপ পরিমাণে গরম জল আমি করে নিয়েছি। এবার মিল্ক পাউডারটা জলের মধ্যে দিয়ে গুলে নেব। মিল্ক পাউডার দিয়ে পায়েস বানালে পায়েসের স্বাদ কিন্তু ভীষণই ভালো হয়। এখানে আমি আরও 2 চামচ পরিমাণে গুঁড়ো দুধ অ্যাড করব। আবারও একবার খুব ভালোভাবে মিশিয়ে নেব। বাতাসা আর চিনি খুব ভালোভাবে গলে গেছে। এবার এর মধ্যে গুলে রাখা দুধ ঢেলে দেব। খুব ভালোভাবে একবার মিশিয়ে নেব। দেব সামান্য পরিমাণে একটু লবণ। যে কোনো মিষ্টি জিনিসে লবণ দিলে তার স্বাদটা কিন্তু ভীষণই ভালো হয়। আর তোমরা যদি পুজোর ভোগ বানাও সেক্ষেত্রে সন্দক লবণ ব্যবহার করবে। দুটো এলাচ ফাটিয়ে দিয়ে দিচ্ছি। খুব ভালোভাবে একবার মিশিয়ে নেব। আর গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে মিনিট 5-6 সময় ধরে পায়েসটা রান্না করে নেব। 5 মিনিট পর দেখো পায়েসটা আমার একদম হয়ে এসছে, চালও খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে ভেজে রাখা ড্রাই ফ্রুটসগুলো দিয়ে দেব। খুব ভালোভাবে একবার নাড়াচাড়া করে নেব। আর পায়েসটা আমি একটু পাতলাই রেখেছি, কারণ ঠান্ডা হওয়ার পর কিন্তু অনেকটাই বসে যাবে। এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে পায়েসটা নামিয়ে ঠান্ডা করে নেব। ঠান্ডা হওয়ার পর পায়েস কিন্তু অনেকটাই বসে গেছে। আমার এই জন্মাষ্টমীর স্পেশাল পায়েসের রেসিপি তোমাদের কেমন লাগলো কমেন্ট করে কিন্তু জানিও। ভালো লাগলে একটা লাইক করো আর তোমাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। এরকমই নিত্য নতুন রেসিপির আপডেট পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর সবার আগে আমার ভিডিওর নোটিফিকেশান পেতে পাশে থাকা বেল আইকনটা কিন্তু অবশ্যই প্রেস করে দিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আবার পরের ভিডিওতে।